Hello friend, welcome back to my channel Momina lifestyle. কেমন আছো তোমরা? আশা করছি তোমরাও খুব ভালো আছো, আমিও তো খুব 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 ভালো আছি। চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। আজকে বানাবো হচ্ছে ওট আর পনির দিয়ে একটা পরোটা, মানে মিক্সড পরোটা আর কি। সেই রেসিপিটা নিয়েই আজকে আমি চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। এখানে আমি ওটস নিয়েছি, ওটসটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি, মিহি পেস্ট হবে আর কি। এরপরে হচ্ছে কিছু আলু ডুমো ডুমো করা সেদ্ধ করাই আছে, ওই আলুটা দিয়ে দিয়েছি, নুন, হলুদ আর যে কোনো মশলা তোমাদের কাছে বাড়িতে অ্যাভেলেবেল থাকলে সেটাই দিয়ে দিতে পারো। এরপরে আমি দেখতে পাচ্ছ একটু ছানা ছিল বাড়িতে, ওটাকে দিয়ে দিয়েছি ভালো করে, দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এরপরে ভালো করে যখন ডোটা বানিয়ে নিয়েছি, তারপরে এই ছানাটাকে ভালো করে একটু জলটা ছড়িয়ে তারপরে আমি এভাবে পুর ভরে ভালো করে ডো করে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু বেলনাতে বেলা যাবে না, হাতে করেই বেলতে হবে। ভালো করে আমি তাওয়াতে এপিট ওপিট করে সেঁকে নিয়েছি, তেল দিয়ে উল্টে পাল্টে এটাকে নামিয়ে দিয়েছি। খুব সহজ একটা রেসিপি এবং খুবই টেস্টি। আর হ্যাঁ, পুর ভরার সময় ছানাটাতে আমি দিয়েছিলাম হচ্ছে, ছানা তো ছিলই, আর ছিল হচ্ছে চিনি আর একটু নুন, হলুদ। এটার মধ্যে তোমরা ধনে পাতা, কারি পাতা, সমস্ত রকমের যে সমস্ত গাছের পাতা আছে সব কিছু অ্যাড করে দিতেই পারো। তো যাই হোক, জোকস অ্যাপার্ট। তো এরপরে ভালোভাবে তাওয়াতে সেঁকে তোমরা উল্টে পাল্টে নিলেই কিন্তু তেল দিয়ে বা ঘি দিয়ে এটা ভালো করে ভেজে নিলেই কিন্তু ওটসের একটা পরাঠা কিন্তু রেডি। বাচ্চা থেকে বড় সবাই এটা পছন্দ করবে। পার্সোনালি আমার তো খুবই ভালো লেগেছে। আর হ্যাঁ, আমি এটা ফার্স্ট টাইম বানালাম, খেতেও দুর্দান্ত হয়েছিল, তাই তোমাদের সাথেও একবার শেয়ার করলাম। হ্যাঁ, আমি বানিয়ে কিন্তু বাড়িতে খাই, তারপরে কিন্তু আমি তোমাদেরকে সবটা শেয়ার করি। তো যেটা আমার ভালো লাগে আমি সেটা বলি, যেটা ভালো লাগে না আমি ডাইরেক্ট বলেই দিই। তো এইভাবে রেসিপিটা একবার বানিয়ে দেখো, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে যেও। বাই।